আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং চাপাই ফ্রুটস স্টোর ফেসবুক পেজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমের রাজা বলা হয় ল্যাংড়াকে। এই ল্যাংড়া আমে কোনো প্রকার আঁশ নেই, এর চোচা একদম পাতল এবং এটি খুবই কড়া মিষ্টি স্বাদের একটি আম। তো আপনারা যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাত বা হিমসাগর, কালীভোগ, রানী প্রশান্ত খেয়েছেন, এবং এটা কিন্তু তার একটু ভিন্ন জাত। এটা কিন্তু কড়া মিষ্টি স্বাদের আম, এটার একটা অন্যরকম সেন্ট আছে বা ফ্লেভার আছে, আর এটি খুব খুবই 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 বেশি মিষ্টি এবং এতে কোনো প্রকার আঁশ নেই। আটির সাইজ একদম ছোট, ছোট থেকে মাঝারি সাইজের আটি। তো আমাদের আমগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা আম বাগান। আপনাদেরকে যদি আরও গাছ দেখাই, সাইডে আরও আম আছে। তো আমরা কিন্তু এখানে একটি পাকা আম পেলাম। এই যে এটা তার বোটা, এই বোটাটা দেখতে পাচ্ছেন, দেখছেন আমটা ফেটে গেছে। তো আমরা যদি দেখাই, বিসমিল্লাহ, দেখেন মানে আম কিন্তু একদম পেকে গেছে, ভরপুর পাকা মৌসুম চলছে আর কি। তো আপনারা যারা এখনও ল্যাংড়া ক্রয় করেননি, দ্রুত ক্রয় করে ফেলুন। অবশ্যই প্রচুর সুস্বাদু এবং মিষ্টি জাতের আম ল্যাংড়া। আর আম দেখে তো বুঝতেই পারছেন, আমাদের বাগানে যথেষ্ট পরিমাণে ল্যাংড়া, আমরুপালি, বাড়ির চার, রানী প্রশান্ত শেষ হয়ে গেছে, ফজলি এইসব জাতের আমগুলো রয়েছে, বাড়ির চার রয়েছে, কাটিমন রয়েছে। তো যারা এখনও আমের অর্ডার করেননি, দ্রুত অর্ডার করে ফেলুন। ভিডিও আর লং করছি না। আমের সাইজগুলো দেখে বুঝতে পারছেন, চারটাতে এবং পাঁচটাতে কেজি হবে, ম্যাক্সিমামগুলোই কিন্তু চারটাতে কেজি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।